অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কীভাবে তোমরা চেক করবে তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে, এই বিষয়ে রেজাল্ট দেখার জন্য দুইটা সিস্টেম রয়েছে, একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। তো আমরা দুইটা সিস্টেমই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি একদম স্টেপ বাই স্টেপ সেই পুরো প্রসেসগুলি দেখাবো। প্রথমে আমরা দেখাবো কীভাবে তোমরা অনলাইনে খুব সহজে তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারো অনলাইনে গুগলের সার্চের মাধ্যমে। এছাড়া আরও সহজে তোমরা কীভাবে তোমাদের রেজাল্টটা দেখতে পারো সে বিষয়ে আমরা অফলাইনে কিন্তু তোমাদের রেজাল্টটা দেখার বিষয়ে ইনস্ট্রাকশন বা সেই প্রসেসগুলি দেখাবো। ওকে, তো তোমাদের রেজাল্টটাকে দেখার জন্য ফার্স্ট অফ অল এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। তার আগে বলে নিচ্ছি, আমাদের এই চ্যানেলটিতে এখন যারা তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেট তথ্য কিংবা যে কোনো ধরনের এডুকেশনাল সাপোর্টগুলি পাওয়ার জন্য। ওকে, তো তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো এডুকেশনাল সাপোর্ট সহ অনেক ধরনের প্রসেস বা ইনস্ট্রাকশনগুলো আমাদের এই চ্যানেল থেকে পাবে, সেজন্য অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকো। তো রেজাল্ট দেখার জন্য ফার্স্ট অফ অল এই যে ওয়েবসাইট রয়েছে এখানে চলে আসতে হবে। এখানে আসা আসবে কীভাবে, তোমরা নেটে গিয়ে সার্চ করবে N U dot A C dot B D, তাহলে কিন্তু এরকম একটি ইন্টারফেস বা এই ওয়েবসাইটে চলে আসবে। তো প্রথমত যে কাজটি এখানে হবে, আমরা একটু নিচের দিকে চলে আসি। আমরা স্ক্রল করে নিচের দিকে আসার পরে আমরা বেশ কিছু সেকশন এখানে আমরা দেখতে পাবো। এখান থেকে রেজাল্ট নামে একটা সেকশন রয়েছে, তো রেজাল্টে আমরা ক্লিক করলাম। রেজাল্টে ক্লিক করার পরে আমাদের সামনে রেজাল্টের একটি আর্চাইভ এটা কিন্তু ওপেন হবে। তো এখান থেকে আমরা বেশ কিছু সেকশন দেখতে পাবো, degree, honours, masters, professional, on campus, এগুলো দেখতে পাবো। যেহেতু আমরা অনার্সের রেজাল্টটা দেখবো সেক্ষেত্রে আমরা এখান থেকে দ্বিতীয় নাম্বার, সেকেন্ড নাম্বার কিন্তু honours আমরা এখানে দেখতে পাচ্ছি। এই অনার্সের এই সেকশনটাতে আমরা এখানে ক্লিক করব। তো অনার্সের এই সেকশনটাই আমরা ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাবো honours first year, second year, third year, এমনকি ফোর্থ ইয়ার এরকম রয়েছে। যেহেতু আমরা অনার্স ফার্স্ট ইয়ার রেজাল্ট দেখবো সেক্ষেত্রে আমরা এখানে অনার্স ফার্স্ট ইয়ার এখানে আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করলে রেজাল্ট দেখার জন্য বেশ কিছু ইনফরমেশনের একটি বক্স বা উইন্ডো এখানে ওপেন হবে। এখানে ফার্স্ট অফ অল আমরা দেখতে পাবো বাই ডিফল্টভাবে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটা কিন্তু সিলেক্ট করা থাকবে। যদি এখানে কলেজ ওয়াইজ রেজাল্ট এটা যদি সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করে দিতে হবে। ওকে, তো এখন যে কাজটি করতে হবে, ফার্স্টে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বক্স রয়েছে, এটা হচ্ছে এক্সাম রুল। এটা হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারের যে রুলটা ছিল তোমার সেই রুলটা এখানে দিতে হবে। তো আমরা এখানে রুল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে রুল দিয়ে দিলাম। রুল দেওয়ার পরে আমাদেরকে সেকেন্ড সেকশন নিয়ে আসা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এছাড়া তোমরা দেখতে হবে একটু লক্ষ্য করলে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু একটি থাকে। ওকে, তো আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখানে দিয়ে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে এখানে এক্সাম ইয়ার দিতে হবে। তো এক্সাম ইয়ারটা খুব সঠিকভাবে দিতে হবে, যেহেতু দেখা যাচ্ছে এখানে অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্টের যে পরীক্ষাটা হয়েছিল এখানে তোমাদের দুই হাজার তেইশ সালে মেবি এটা ছিল। তারপর তোমাদের একটু অ্যাডমিট কার্ড কিংবা তোমাদের যে রুটিন রয়েছে সেখানে কিন্তু ইনক্লুড করা রয়েছে এই সালটা। তো সেই সালটাই এখানে এক্সাক্ট যে সালটা সেটা এখানে দিতে হবে। তো আমরা এখানে এক্সাম ইয়ারের যে সালটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, এক্সাম ইয়ারটা দিয়ে দিলাম। তারপরে এখানে একটা ক্যাপচা কোড কিন্তু এখানে দেখা যাচ্ছে আর টি ওয়াই এম, এই ক্যাপচা কোডটা এই বক্সে দিতে হবে। তো আমরা এখানে এই ক্যাপচা কোডটা, তো এই যে ক্যাপচা কোডটা এটা সঠিকভাবে এই বক্সে দিতে হবে। এই বক্সে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি সার্চ রেজাল্ট, এখানে ক্লিক করলে কিন্তু সাথে সাথে রেজাল্টটা চলে আসবে।
এখন আমরা দেখব কীভাবে খুব সহজে কোনো হ্যাসেল ছাড়া একদম এক ক্লিকের মাধ্যমে তোমাদের রেজাল্টটা একদম সহজে একদম সাথে সাথে কীভাবে রেজাল্টটা দেখবে সেই বিষয়ে। সেজন্য আমরা অফলাইনে এই রেজাল্টটা দেখার চেষ্টা করব। অফলাইনে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফলটাকে দেখার জন্য ফার্স্ট অফ অল তোমাদের মোবাইলের এস এম এস অপশনটিতে চলে আসবে। এস এম এস অপশনে যাওয়ার পরে তোমরা টাইপ করবে nu, তারপরে স্পেস দিবে, তারপরে এইচ ওয়ান দিবে। এইচ ওয়ানের মানে হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার। যে তোমরা যেহেতু অনার্স ফার্স্ট রেজাল্ট দেখবে সেক্ষেত্রে অনার্স এইচ ওয়ান দিবে, তারপরে স্পেস দিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে, অর্থাৎ সঠিকভাবে যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে এই তোমরা এই মেসেজটিকে লেখার পরে তোমরা সেন্ড করবে এই মেসেজটিকে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটিতে। এই নাম্বারটা সেন্ড করলে কিন্তু সাথে সাথে তোমাদের রেজাল্টটা কিন্তু চলে আসবে। তারপর যাদের রেজাল্ট দেখতে সমস্যা হবে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশন জানাবে, আমরা তোমাদেরকে তোমাদের রেজাল্টটা দেখে দেওয়ার চেষ্টা করব।